আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত শিক্ষার্থী, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আরও একটি নতুন ভিডিও। এই ভিডিওটি তাদের জন্য যারা হিন্দি ভাষা শিখতে চান অথবা হিন্দি ভাষা শিখতে আগ্রহী। কেননা কাজের ক্ষেত্রে হিন্দি ভাষা শিক্ষা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে এবং দ্রুত হিন্দি ভাষা শিখতে এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন, যাতে পরবর্তী ভিডিওটি সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। তুম ইহা খাড়া মাত হো অর্থ তুমি এখানে দাঁড়াবে না। তুম অর্থ তুমি, ইহা অর্থ এখানে, খাড়া মাত হো অর্থ দাঁড়াবে না। তুম ইহা খাড়া মাত হো অর্থ তুমি এখানে দাঁড়াবে না। ইয়ে মেরি তুম ইয়াদ রাখো না অর্থ এটা আমার তুমি মনে রেখো। ইয়ে অর্থ এটা, মেরি অর্থ আমার, তুম অর্থ তুমি, ইয়াদ রাখো না অর্থ মনে রেখো। ইয়ে মেরি তুম ইয়াদ রাখো না অর্থ এটা আমার তুমি মনে রেখো। ইয়ে তুম ছেহিছে কারো অর্থ এটা তুমি ঠিকছে করো। ইয়ে অর্থ এটা, তুম অর্থ তুমি, চেহিছে অর্থ ঠিকছে, কারো অর্থ করো। ইয়ে তুম চেহিছে কারো অর্থ এটা তুমি ঠিকছে করো। তুম ইছে হিলাও মাত অর্থ তুমি এটাকে নড়াবে না। তুম অর্থ তুমি, ইছে অর্থ এটাকে, হিলাও মাত অর্থ নড়াবে না। তুম ইছে হিলাও মাত অর্থ তুমি এটাকে নড়াবে না। তুম মেরে পাশ মাপি মাত মাঙ্গো অর্থ তুমি আমার কাছে ক্ষমা চেয়েও না। তুম অর্থ তুমি, মেরে অর্থ আমার, পাস অর্থ কাছে, মাপি অর্থ ক্ষমা, মাত মাঙ্গো অর্থ চেয়েও না। তুম মেরে পাশ মাপি মাত মাঙ্গো অর্থ তুমি আমার কাছে ক্ষমা চেয়েও না। তুম মেরা সাথ জুঠ মাত বলো অর্থ তুমি আমার সাথে মিথ্যা বলবে না। তুম অর্থ তুমি, মেরা অর্থ আমার, সাত অর্থ সাথে, জুট অর্থ মিথ্যা, মাত বলো অর্থ বলবে না। তুম মেরা সাথ জুঠ মাত বলো অর্থ তুমি আমার সাথে মিথ্যা বলবে না। তুম মেরি লিয়ে কুছ ভি কারো অর্থ তুমি আমার জন্য কিছু একটা করো। তুম অর্থ তুমি, মেরি অর্থ আমার, লিয়ে অর্থ জন্য, কুছ ভি অর্থ কিছু একটা, কারো অর্থ করো। তুম মেরি লিয়ে কুছ ভি কারো অর্থ তুমি আমার জন্য কিছু একটা করো। তুম ইহা চে কুছ ভি লে ছাকতা অর্থ তুমি এখান থেকে যে কোনোটা নিতে পারো। তুম অর্থ তুমি, ইহা সে অর্থ এখান থেকে, কুছ ভি অর্থ যে কোনোটা, লে ছাকতা অর্থ নিতে পারো। তুম ইহা সে কুছ ভি লে ছাকতা অর্থ তুমি এখান থেকে যে কোনোটা নিতে পারো। আভি ইয়ে খতম হো গেয়া অর্থ এখন এটা শেষ হয়ে গেছে। আভি অর্থ এখন, ইয়ে অর্থ এটা, খতম অর্থ শেষ, হো গেয়া অর্থ হয়ে গেছে। আভি ইয়ে খতম হো গেয়া অর্থ এখন এটা শেষ হয়ে গেছে। মুঝে ডার লাগ রাহা হে অর্থ আমার ভয় লাগতেছে। মুঝে অর্থ আমার, ডার অর্থ ভয়, লাগ রাহা হে অর্থ লাগতেছে। মুঝে ডার লাগ রাহা হে অর্থ আমার ভয় লাগতেছে। তুমহার বাত হার কোই জানতা হে অর্থ তোমার কথা যে কেউ জানে। তুমহার অর্থ তোমার, বাত অর্থ কথা, হার কোই অর্থ যে কেউ, জানতা হে অর্থ জানে। তুমহার বাত হার কোই জানতা হে অর্থ তোমার কথা যে কেউ জানে। বিলকুল গলত সামজা তুমনে অর্থ একেবারে ভুল বুঝেছ তুমি। বিলকুল অর্থ একেবারে, গলত অর্থ ভুল, সামজা অর্থ বুঝেছ, তুমনে অর্থ তুমি। বিলকুল গলত সামজা তুমনে অর্থ একেবারে ভুল বুঝেছ তুমি।
Audio Jungle.